আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা এই দেশে মনে হয় না মানুষ বাস করি, আমরা সবাই পশু হয়ে গেছি। নুরা পাগলা ছিল ধরেন নাস্তিক, বেধর্মী, ধরেন নাস্তিকের ঘরের নাস্তিক, ও নাস্তিকের ঘরেরই নাস্তিক। কিন্তু তোমরা যে মাদ্রাসার স্টুডেন্ট গেলা, মাদ্রাসার হুজুর টুজুর সবাই গেলা ওইখানে তার বাড়িতে বিক্ষোভ করলা, বিক্ষোভ কইরা তার মাজার টাজার সব ভাঙ্গা দিলা। সে খারাপ, মাজার ভাঙ্গা দিলা, ঠিক আছে, কিন্তু তুমি কুরআনের কোন বিধান দিয়া, ও তো মুসলমান হোক ও নাস্তিক, কিন্তু মুসলমান তো। ও ইমাম মাহাদি নিজেরা দাবি করছে, ইমাম মাহাদি দাবি করছে মানে কি ও মুসলমান, ও দাবি করতেই পারে। তোমরা ওর ভুল ধরায়া দাও, ভুল ধরায়া দিয়া ও বাইচা থাকতে ওরে মারলা না কেন, ও বাইচা থাকতে ওরে পিটাইলা না কেন? ও তো বুইরা ছিল, ও বাইচা থাকতে ওরে পিটাইলা না। হাতে গাথায় পড়লে পিঁপড়া হয়ে গিয়া কামড় দেয়। ও বাইচা থাকতে হাতি ছিল, বাইচা থাকতে তার একটা লুম্বা ছিঁড়তে পারলা না, সে মইরা গেছে। কবর থাইকা লাশ উঠাইয়া তোমরা পূজা ফালাইলা। তোমরা মুসলমানের পরিচয় দাও এই দেশে না, তোমরা মুসলমান হয়ে গেছো, তোমরা সব হাদিস জানো, কোরআন জানো। এইটা এই প্রভাবটা তোমগো পুরা রাজনীতির ভিতর গিয়া পড়বো, এটা তোমরা জানো। তোমরা যে সংসদ নির্বাচন করবার চাও, সংসদ নির্বাচন কইরো, তোমরা ফাইজলামি করো। বাইচা থাকতে ওরে শিক্ষা দিলা না, বাইচা থাকতে ওর ঘর বাড়ি গিয়া ভাঙলা না, এখন মইরা গেছে, তোমরা কবর থেকে লাশ উঠায় নিয়া তোমরা রাস্তার ভিতর পুরা ফালাও। একজন মুসলমানের লাশ কবর থেকে উঠায় কেমনে পুরা ফালাও? তোমরা এত রাগ জিদ ক্ষোভ, তোমরা কবর ভাঙছো ভাঙছো, কবর থেকে বাইক করছো, ঠিক আছে, তার অন্য জায়গায় মাটি দিয়া দাও। তোমরা একজন মুসলমানের কোন বিধানে, কোরআনের কোন বিধানে, কোন হাদিস দিয়া তোমরা একজন মুসলমানের কবর থেকে উঠাইয়া নিয়া পুরা ফালাইছ? তোমরা এই সাহস দিছে কে? তোমরা বাইচা থাকতে কারবাল ফালাইছ? সে বাইচা ছিল, ও ভণ্ড নাস্তিক, ও বাইচা ছিল, তখন তোমরা কি করছ? তখন তার বাড়ি ভাঙচুর করতে পারলা না, মইরা গেছে গা, পরে গিয়া তোমরা বাড়ি ভাঙচুর করো নাকি?
জানো বাইচা থাকতে গিয়া বাড়ি ভাঙচুর করলে পার খাইতে হইব, লাইতে খেদাই দিব তার ভক্তরা। মইরা গেছে গিয়া গিয়া হেডাম দেখাও না, ফাইজলামি করো তোমরা। মুসলমান হইয়া মুসলমানের লাশ পুরো, এই অধিকার পাইছো কই? কে দিছ তুমি এই হাদিস? কার কাছ থেকে হাদিস শুনে একজন মুসলমানের লাশ তোমরা কবর থেকে তুলে নিয়া পুরা ফালাও, একজন লাশেরে মারো তোমরা? মানুষ তোমরা মুসলমান, মুসলমানের পরিচয় এগুলা। তোমরা হইছো বড় নাস্তিক। ও তো ইমাম মাহাদি নিজেরা দাবি করছে ও মুসলমান, তোমরা হইছে আসছে বড় নাস্তিক, যার কারণে তোমরা একজন মুসলমানের লাশ তুইলা নিয়া পুরা ফালাইছ। ফাইজলামি করো এই দেশে কোরআন হাদিস নিয়া, ফাজিলের ঘরে ফাজিলেরা।